Hello friends, welcome back to our channel Bristi's Kitchen. Bristi's কিচেনে সবাইকে স্বাগত। আমি অনন্যা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাজু চিকেন। চিকেন মহারানিও বলতে পারি। চিকেনটাকে তোমরা অনেক রকমভাবেই ট্রাই করি। তো দেখো আমি কাজু চিকেনটা আজকে কীরকমভাবে ট্রাই করি নিয়ে এলাম, তোমরা সেটা দেখতে থাকো। তোমরা অনেক রকমভাবেই ট্রাই করেছো, অনেক রকম রেসিপি দিয়ে রান্না করেছো, কিন্তু আমার রেসিপিটা একবার ফলো করে দেখো, তোমরা ভুলতেই পারবে না। এটা এত সুন্দর, এত দারুণ টেস্ট। তো রেসিপিতে যাওয়ার আগে আমি রোজকার মতো যেমন বলি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে আমাকে একটু সাপোর্ট করো। আর আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এত কম দিনের মধ্যে এতটা সফলতা এনে দেওয়ার জন্য। তো চলো আজকের আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে দেখতে পারো। চলো তোমরা সঙ্গে থাকো বৃষ্টি কিচেনে আর দেখতে থাকো কাজু কাজু চিকেনের রেসিপি। তো দেখো কাজু চিকেন বানাতে আমি কি কি নিচ্ছি সেটা তোমাদের সামনে আমি দেখাচ্ছি। হ্যাঁ, প্রসেসিংটা দেখে মনে হবে খুবই অনেক বড়, বাবা এত কিছু, কিন্তু হাতের কাছে জোগাড় থাকলে রান্নাটা কোনো ব্যাপারই না, খুব এক ঝটকায় রান্নাটা হয়ে যাবে। তো দেখো আমি কি কি নিচ্ছি সেটা তোমরা একবার দেখে নাও। এখানে আমি এক কিলো চিকেন নিয়েছি। চিকেনটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এক কিলো চিকেন আছে এখানে। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আদা রসুন পেস্ট আছে, টক দই টক দই এক কাপের মতো নিয়েছি। বেরেস্তার জন্য কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি। বেরেস্তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ গোটা নিয়ে নিয়েছি। কিছু কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি দুটো এলাচ, দু টুকরো দারুচিনি, দুটো লবঙ্গ আর গোলমরিচ, দুটো তেজপাতা। এখানে নিয়ে নিয়েছি কিছু কাজু, কিছু কাজু নিয়েছি, চারমগজ নিয়েছি আর পোস্তদানা নিয়েছি। রান্নাটা আমি সাদা তেল আর ঘিতে করব। আর লাগবে আমার সামান্য পরিমাণে গরম মশলা, শাহি গরম মশলা গুঁড়ো। অবশ্যই যেন সেটা সানরাইজের শাহি গরম। কিছু গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি। তো চলো আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। রেসিপিতে যাওয়ার আগে আমি এই চিকেনটাকে একটা ম্যারিনেট করে নেব। তো দেখো আমি কী কী দিয়ে ম্যারিনেট করছি সেটা তোমরা দেখতে থাকো। তো দেখো এই চিকেনের মধ্যে আমি প্রথমে এই যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি। নুনটা আমি একেবারেই দিয়ে দেবো পরিমাণ মতো। তো যারা পরিমাণ মতো দিতে পারবে না তারা অল্প করে দেবে, পরে আবার লাগলে দিয়ে দেবে। তো আমি এটা একসাথে সব দিয়ে দিলাম চিকেনে।
খুবই সহজ পদ্ধতি, কিন্তু জোগাড়টা একটু সময় নেয়, কিন্তু পদ্ধতিটা ভীষণ সহজ। আর এটা তোমরা রুটি, লুচি, পোলাও, ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে পারো। তো এখানে আদা রসুন পেস্টটা নিয়ে নেব, যে টক দইটা নিয়েছিলাম টক দইটা নিয়ে নেব, যে পেঁয়াজ বাটা ছিল সেই পেঁয়াজ বাটাটাও নিয়ে নেব, আর দেব সামান্য পরিমাণে তেল। তো এটাকে এখন আমি খুব ভালো করে ম্যারিনেট করে নেবো। আমি হাতের ছোঁয়াই দিচ্ছি, হাতের ছোঁয়াতেই এটা মেখে নিচ্ছি। আমি একটা টিপস দিই এক্ষেত্রে, আমরা যখন ম্যারিনেশন করব আমরা হাতে করে ম্যারিনেট করলেই সেটা ভালো, কারণ আমাদের নিজস্ব শরীরের একটা টেম্পারেচার থাকে। আমরা যখন ওটা ম্যারিনেট করি, এই ম্যারিনেশনের সাথে যে আমাদের যে বডি টেম্পারেচারটা যায় সেটা কিন্তু একটা ভালো মিক্স আপ হয় যেটাতে আমরা ম্যারিনেট করছি সেটার ক্ষেত্রে। তো দেখো এটাতে আমরা ভালো করে একদম ম্যারিনেট করে নেব। এই ম্যারিনেশনটা আমরা বেশ আধ ঘন্টার জন্য রেখে দেবো। তোমরা যদি কেউ ওভারনাইটও রাখতে পারো সেটার ক্ষেত্রে আরও ভালো, কিন্তু আমার হাতে একটু সময় কম আছে, আমি এটা ইনস্ট্যান্ট বানাচ্ছি, তাই জন্য আমি এটা আধ ঘন্টার জন্য রেখে দেবো। তো এখানে ম্যারিনেশনটা কিন্তু একদম খুব ভালো করে প্রত্যেকটা চিকেনের সাথে সাথে যেন একদম ম্যারিনেশনটা হয়। তো দেখো আমি মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন যে প্লেটটা নিয়েছিলাম এই প্লেটটা আমি ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে আমার এখন কিছু করণীয় কাজ আছে, তো চলো সেই কাজটাতে আমরা এখন ফিরে যাই। এটা এখন ঢাকা দেওয়া থাক, ঠিক আছে? আমি আধ ঘন্টা বাদে ফিরে আসছি। তো চলো গ্যাসটা জ্বালিয়ে নিই। কড়াটা একটু গরম হতে থাক। দেখো কড়াটা এখন মোটামুটি গরম হয়ে গিয়েছে। তো কড়াতে আমি একটু তেল দিয়ে দেব। আমি একদম যে এটা বেরেস্তা করে ভাজবো তার জন্য যে তেলটা লাগবে মোটামুটি আমি নিয়ে নিলাম। তো তেলটাতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন একটু ভালো করে একদম লাল করে ভেজে নেবো, লাল করে। এই ক্ষেত্রে একটা টিপস দিই, বেরেস্তা যদি মুচমুচে করতে চাও তাহলে পেঁয়াজটাকে আমরা যদি দশ মিনিট মিনিমাম মিনিমাম দশ মিনিট একটু ঠান্ডা দুধে ভিজিয়ে রেখে তারপর যদি পেঁয়াজটাকে ভাজি, সেই ক্ষেত্রে কিন্তু বেরেস্তাটা পুরো মুচমুচে হবে। আমি প্রথমেই বলেছি আমি এটা ইনস্ট্যান্ট বানাচ্ছি। তো চলো আমি এটা একদম কড়া করে ভেজে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। এই দেখো পেঁয়াজটা পুরো লাল লাল হয়ে ভাজা হয়ে আসছে, আর একটুখানি বাকি আছে। এটা এক সাইডে ভাজা হোক, আর ওই সাইডে আমার আরেকটা ছোট্ট কাজ আছে, যে কাজটা তোমরা দেখো। এখানে আমি একটা গ্যাস জেলে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি ছোট্ট। এখানে আমি অল্প পরিমাণে ঘি দেব, অল্প পরিমাণে ঘিটা দেব। এই রান্নাটাতে যদি আমরা একটু ঘি বেশি ইউজ করি না, তাহলে রান্নাটা বেশি টেস্ট হয়। এই ঘিটা আমি বেশিক্ষণ মেল্ট হতে দিলে তাহলে ওই ঘিয়ের গন্ধটা চলে যাবে। এই ঘিয়ের মধ্যে আমি কাজু দিয়ে দেবো।
কাজুটাকে একটু ভালো করে নেড়ে নেবো, একটু ভাজা ভাজা হবে, কাজুটা একটু হালকা ড্রাই রোস্ট হবে। দেখো কাজুটা হালকা ভাজা ভাজা হয়ে আসছে। এই সময় আমি কিছু চারমগজ দানা দিয়ে দেবো। তারপর আমি কিছু পোস্ত দিয়ে দেবো, যে পোস্তটা নিয়েছিলাম সেই পোস্তটা দিয়ে দেবো। এই পোস্তটা নেওয়ার পর এই যে এখানে যে আমি বেরেস্তা করেছি, এই বেরেস্তার বেশ কিছু পেঁয়াজ আমি এখানে নিয়ে নেব। বেরেস্তাটার গ্যাস এখন আমি অফ করে দিই। এখন এটা আমি সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। দাঁড়াও, এতে একটু সামান্য জল দিয়ে দেবো। তো দেখো এটা আমি এখন একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ওটা আমি মিক্স করব। তো মিক্স করার আগে ওর সাথে আমি দু চারটা একটু কিশমিশ দিয়ে দেবো। কিশমিশ দিলে কী হয় বলো তো, ওর টেস্টটাও অনেক গুণ বার পরিমাণে বেড়ে যায়। এই দু চারটা কিশমিশ দিয়ে দিলাম, বেশি নয়, এই দু চারটা কিশমিশ দিয়ে দিলাম। এটাকে আমি এখন ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করে তারপর এটাকে পেস্ট করে নেব। এখানে দেখো বেরেস্তাটা তুলে আমি রেখে দিয়েছি। এখন এই তেলের মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেবো। এখন আমি এতে ফোড়ন দিয়ে দেবো। যে ফোড়নগুলো নিয়েছিলাম, গোটা গরম মশলা, তেজপাতা, এই ফোড়নটা দিয়ে দেবো। এখন আমি একটা একটা করে চিকেনগুলো দিয়ে দেবো। আমি এই, এই যে ম্যারিনেট করেছিলাম, এই ম্যারিনেট থেকে চিকেনগুলোকে তুলে এখন একটু চিকেনটা ভেজে নেব, পরেই মশলাটা দেবো। এই মশলাটা কিন্তু আমরা ফেলে দেবো না, এটা পরে আমাদের কাজে লাগবে। দেখো চিকেনটাকে এখন এটার সাথে একটু ভালো করে একদম হাই ফ্লেমে ভেজে নেব, পরে মশলাটা দেবো। এখন ওই মশলাটা দেবো না। এটা একটু স্পাইসি রান্না, তো খেতে কিন্তু অসাধারণ। আমি তো অনেক হালকা পাতলা রান্না দেখিয়েছি, তো হালকা পাতলা রান্না রান্নার সাথে সাথে কিছু তো একটু স্পাইসিও খেতে ইচ্ছে করে। কোনো অকেশন থাকলে, কোনো স্পেশাল গেস্ট আসলে তখন কিন্তু আমরা এই রেসিপিটা একদম মাস্ট ট্রাই করতেই পারি। একদম যে গেস্টই থাক না কেন একদম মুগ্ধ হয়ে যাবে এই রেসিপিটা খেলে, এত অসাধারণ খেতে এই রেসিপিটা। দেখো চিকেনের একটা কালার কেমন বদলে গেছে, চিকেন থেকে অনেক জলও ছাড়তে শুরু করেছে। তো জলটা অনেকটা শুকনো হয়ে গেছে, কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এমন সময় যে মশলাটা ছিল, এই মশলাটা আমরা সবটা দিয়ে দেবো একেবারে, কোনো মশলা আমরা ফেলে দেবো না, আমরা পুরো মশলাটা দিয়ে দেব। আমরা এই বাটিটা ধোয়া জলও একটু ইউজ করব, ঠিক আছে? কোনো কিছুই আমরা নষ্ট করব না। এখন এই মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
ফ্লেমটাকে হাই করে খুব ভালোভাবে কষিয়ে নেব। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ভাবতে পারবে না। তো আমরা এখন এটা একটু ঢাকা দিয়ে দিই, দিয়ে এটাকে কষিয়ে নিই। এখন চলো সেই কাজুটা আমরা একটু পেস্ট করে নিই। কাজু, পোস্ত, চারমগজ আর যে যে এটা নিয়েছিলাম, এটাকে এখন আমরা পেস্ট করে নিই। পেস্ট করে তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি। ঢাকাটা একবার খুলে দেখি, দেখো মাংস থেকে কত জলও ছেড়ে আসছে। এর আগে মিডিলে আমি অফ ক্যামেরাতে একবার এসে মাংসটা একবার ঘুরে গিয়েছিলাম। মাঝে মাঝে একটু এসে নাড়াতে হবে, নাহলে কি বলতো নিচে লেগে যাবে। এটা কিন্তু একটু সাদা সাদা হবে, যেহেতু কাজু চিকেন, তো কাজু চিকেন মানে এটা একটু সাদা সাদা হবে, খুব কালারফুল হবে না, একটু সাদা সাদা হবে, ঠিক আছে? তো দেখো চিকেন প্রায় আমার হয়েই এসেছে, তো আর একটু থাকবে। এই সময় আমি একটু কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর যে কাজুর যে পেস্টটা রেখেছিলাম, এই দেখো কাজুটার পেস্ট করে নিয়েছি, এই পেস্টটা আমরা দিয়ে দেবো। দিয়ে এটাকে মানে ভালো করে একটু মিশিয়ে নেব গ্রেভির সাথে। অনেকে কাঁচা কাজু পেস্ট করে দেয় অনেকে রেসিপিতে, কিন্তু কাজুটা যদি আমরা একটু ভেজে দিই তাহলে কিন্তু কাজুর টেস্টটা খুব ভালো লাগে। আর দেখো এই যে বেরেস্তাটা নিয়েছিলাম, এটাকে আমরা একটু হাতে করে স্ম্যাশ করে, এই স্ম্যাশ করা বেরেস্তাটা আমরা এর উপরে ছড়িয়ে দেব। তারপর সবগুলোকে একসাথে একদম মাখো মাখো করে দিয়ে দেব। তো দিয়ে ফ্লেমটাকে কমিয়ে আমি আরেকবার লাস্ট বারের মতো ঢাকা দিয়ে দেবো। দিয়ে জাস্ট আমি তিন মিনিট বাদে আবার ফিরে আসছি। তো চলো এবারে ঢাকাটা খুলে দেখি। দেখো চিকেন প্রায় আমার প্রায় আমার কমপ্লিট। তো একটা কথা আমার বলা হয়নি, তখন ভুলে গিয়েছিলাম। তো এখানে আমি অল্প একটু পাউডার, যে কোনো কোম্পানির মিল্ক পাউডার অ্যাড করব, অল্প পরিমাণে, মানে জাস্ট টু টিস্পুন হলেই হবে। অল্প পরিমাণে এটা আমি অ্যাড করব। তখন আমি এটা উপকরণে দেখানোর সময় আমার এটা দেখানো হয়নি, তো এটা আমরা একটু অ্যাড করে নেব। যদি পাউডার দুধ না পরিবর্তে যদি না থাকে, যদি বাড়িতে যদি নিজের গরুর দুধ থাকে তাহলেও সেটা আমরা ব্যবহার করতে পারি। তো চলো আমার দেখো একদম কাজু চিকেন, আমাদের চিকেন মহারানি একদম রেডি। জাস্ট নামানোর সময় আমি যে সাই গরম মশলাটা নিয়েছিলাম ওটা অল্প দেবো, বেশি দেবো না, তাহলে কাজুর টেস্টটা নষ্ট হয়ে যাবে। একদম দেখো জাস্ট অল্প অল্প দিলাম। আর দিলাম একটু ঘি, অল্প একটু ঘি, ব্যাস আমার কাজু চিকেন একেবারে কমপ্লিট। এখন আমি তোমাদের সাথে সার্ভ করে ফিরে আসছি। তো দেখো কত সহজে বলবো না, একটু কষ্টকর, কিন্তু এত স্পাইসি, মানে তোমরা না ট্রাই করলে বুঝতেই পারবে না এত স্পাইসি। যদি হাতের কাছে সব আমরা একটু সময় মতো টুকটুক করে জোগাড় করে নিতে পারি তাহলে কিন্তু বানাতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো একবার তোমরা বানিয়ে দেখতে পারো। বাড়িতে অতিথি এলে, গেস্ট এলে লুচি, রুটি, পরোটা, নান, পোলাও যা কিছু দিয়েই তোমরা এটা খেতে পারো। এত অসাধারণ খেতে তোমরা মানে ভাবতেই পারবে না। একবার আমার রেসিপিটা ফলো করে তোমরা ট্রাই করে দেখো, খুব সুন্দর খেতে আজকের কাজু চিকেন। তো চলো, তোমাদের আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রোজকার মতো বলি, তোমাদের যদি কোনো রিকোয়েস্ট ভিডিও থেকে থাকে সেটাও আমাকে কমেন্ট করে বলো, আমি অবশ্যই ট্রাই করব তোমাদের রিকোয়েস্ট ভিডিও নিয়ে আসার জন্য। তো আজকে আর বেশি কিছু বলছি না, আজকের মতো আসি, টাটা।